পালাচ্ছে এই গুন্ডাটাকে খেতে ডাকছি, পালাচ্ছে। দেখো খাবার এনেছি, এখানে খেতে ডাকছি,
এটা তোর বল, বল ছেড়ে কৌটো নিয়ে খেলছিস।
বল ছেড়ে কি ইয়ার বার্ডসের কান, কানের এই বার্ডসের এটা নিয়ে খেলছে।
বল ওই ফুটবল, ফুটবলার,
আয় খাবি, আয় আয়, আসবি? ও মা, দেখেছো ভিডিও থেকে চলে আসছে কিরকম। আয় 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 খাবি, আয় আয়।
ফুটবল। হ্যাঁ খাসবে, বিছানা পেতে দিয়েছে,
দেখেছো? ওই দেখ ওই দেখ ওই দেখ, আমার হাত কামড়ে দিল।
কামড়ে দিচ্ছে।
কিরে দেখো ভিডিও করছি দেখে চলে আসলো। ওই দেখো ওই দেখো পালাচ্ছে।
কি হলো? কি হয়েছে?
খাবি আয়, খাবি, আয় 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 আয়।
কি হয়েছে? কি হয়েছে? যাও যাও যাও, পালিয়ে পালিয়ে পালিয়ে,
ওই দেখো, দেখেছো কিরম পালাতে শিখেছে পাপার কাছে। আয় চলে আয় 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 আয়,
না না পালিয়ে পালিয়ে যাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাবি আয়, আসো, খাবে আসো, খাবে আসো আসো। ওই দেখো, দেখেছো? দেখো কিরম গুন্ডা হয়েছে। আয় খাবি আয়, আস, চলে আসো চলে আসো।
এটা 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 নিয়ে নেড়ে দেখিয়ে দাও তো, একটু বাজিয়ে দেখিয়ে দাও,
এটা কিরম বাজাতে হয়? এটা কিরকম বাজাতে হয়? কেমন বাজাতে হয় এটা? এটা
ধরো দেখিয়ে দাও বাজিয়ে।
বাজা, ওরে বাবারে, এমন করে বাজাতে হয়, এমন করে বাজাতে হয়।
আর একটা খেলনা কোথায়? সাত মোড়ের কৌটোটা
ও সব খেলনা ছেড়ে তো এখন এইটা। এই দেখো এই দেখো, এই খেলনাগুলো বার করো, এবার কোন খেলনাটাও নেয় দেখো, দেখো দেখো নিজেই বার করছে।
বার করো।
সব খেলনা ছেড়েও কোন খেলনাটা নেবে দেখো, কোনটা নেবে তুমি? সব খেলনা ছেড়ে কোন খেলনাটা চোখে পড়েছে?
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, সব খেলা ছেড়ে চোখে পড়েছে বাবুর। কি না দেখা দেখা একবার দেখা, সাতমোলা। এই দেখ বাবা পালাচ্ছে। তুই আমি কোলে বিছানা করে রেখে দিয়েছি, কখন ওকে নেবো ও খাবে।
আর কিচ্ছু নেবে না, এগুলো সব বাদ, সব বাদ।
এগুলো আর নেবে না, এগুলো সব বাদ। সাতমোলার কৌটোটা পেয়ে গেছে, ব্যাস। দাঁড়া, ওগুলো গামলা উল্টাবে, এখন উল্টাতে শিখেছে। এই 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 যাও উঠে।
একেবারে
ও এইটাও প্রিয়, ওই গদা, ওর বাবা নিয়ে এসছে একখানা বড় গদা। আর এই ভায়োলেট কালারের ঝুনঝুনিটা, ওটাকে পুরো উল্টাবে। আরে খাওয়া দাওয়া করবি না তুই, খেলবি?
সব হয়ে গেছে।
খাবার বাটিটা এখানে রেখে দিয়েছে, তোর কি অবস্থা?
কি ও খেলনা নেবে না, ও বালতিটা নেবে খেলা, এটা নিয়ে খেলবে,
ড্রামটা কি অবস্থা
খেলা নেবে না।
ওর। যত জিনিস হচ্ছে বড়দের জিনিস নিয়েও খেলবে, যত বড়দের জিনিস। আবার ওটা সোজা করে নিলে হবে না, উল্টাতে হবে।
কি কি করবি এটাকে? কি পা দিয়ে লাথি, এটা ফুটবল।
ওটা ফুটবল নয় তো, এই তো ফুটবল, এই তো, এই তো।
দুটো দুটো বল আছে, দুটো তিনটে বল, সেইগুলোকে না মেরে আর ওই বালতিকে লাথি মারে।
এনে ফুটবলটা নে, ঝুনঝুনিগুলো ঢুকিয়ে দাও সায়ন ড্রামে, ঝুনঝুনিগুলো ড্রামে ঢুকিয়ে দাও। কীরকম দেখো। এনে বল নে, ফুটবল নিয়ে লাথি মার, মার ফুটবল দিয়ে মার, এনে মার, মার ফুটবলটা দিয়ে মার, পা দিয়ে মারো, হ্যাঁ পা দিয়ে মারতে হয়, মারো। সব খেলা টেলা লাটে উঠেছে, এখন উনি খেলবেন। খেলা বলছি, খাওয়া দাওয়া সব মাথায় উঠেছে, আবার খেলবে।
না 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 আর না, রেখে দাও, রেখে দাও,
হ্যাঁ খাবি, আয় আয়, থাক
সব রেখে দাও,
না এখন খেলতে নেই, এখন খেলতে নেই, চলো খাবে, আসো আসো, হ্যাঁ চলে আসো, গুড বয়, আসো আসো, চলে আসো, দেখেছো, আসো চলে আসো, সবাইকে টাটা করে দাও, বলে আমি লাঞ্চ করে নি, টাটা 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 করো, টাটা করতে পারো, ওই যে হাত ঘোরাচ্ছে, টাটা করো, তুমি কেমন টাটা করতে পারো, শুধু দাঁড়াবে ধরে ধরে, টাটা করো, টাটা
যাও খেয়ে নাও, খেয়ে নাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাই, খেয়ে নাও। টাটা টাটা।
টাটা।